মেজ্জান যারত দের এতরত না বুঝিত ফারের ফইসা কি ফরিমাণ হরচ অর। এহন সম্পূর্ণ জিনিস বেয়াগিন দাম বেশি, মানে ডাইল অইতে শুরু গরি গোস্তর হতা ইন ন হইর, ইন বেয়াগুনে জানে। গরু অক, মইষ অক, প্রায় সেম দাম, মানে বেয়াগিনর দাম কি সেম দাম, মানে মেজ্জান তো আর বেয়াগুনে দিত ন ফারে। তো কিছু মানুষ তারা তো হাই I মত্তর এনে চার দোয়ানত বইরে ঠেং দুনুয়ান ঠেঙর উঅর তুলি দিবো, ফান উগ্গা হাইবো। ন হস না বেটা, মেজ্জান হাইতাম গেইয়ি দি, হদে বেয়াগিন আলু। আরেকজনে হইবো দে না, আঁত্তে ফইরগি গোস্ত হদে দুইয়ান তিন্নান নি, আরগিন বেয়াগিন আড্ডি। তারপরে আরেকজনে হইবো দে কি, হইবো দে আঁই তো কিছু এব্বেরে এইল্লা ন ফাই। ন ফাই মানে ইবা ফরদি গিয়ে দেরি। ডাইল ফাইয়ি, হদে আঁই হতিক্কিন ডাইল ফাই দি। তো যাক, বন্যাই ন গরিগো, যারত দি এতরত বুঝর এতরত হইল্লর নোয়ার কেনর, মানুষ বেশি গিয়ে নইলে গোস্ত শর্ট ফরি দেরি। তো এই বন্যাই গরিবাল্লাই চেষ্টা ন গরিবো, বন্যাই গরনান ভালা ন। আর বন্যাই গরিবার আগদি যদি ফারো দে অয় নিজে গোস্ত লাইগদো ন, ডাইল দিয়েরে কি আর এক্কান মেজ্জান দিছ না, শুধু ডাইল দিয়েরে এক্কান মেজ্জান দিছ, তো বুঝিত ফারিবা।